Hello friends, welcome back to my Priyanka Ap vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে লক্ষ্মী পুজো, তো সকালবেলায় ঘুম থেকে উঠে তোমাদের সামনে আসলাম। তো মনটা অত একটা ভালো নেই, জানোই তো, কারণ জুবিনদাকে হারিয়ে বারবার শুধু তার কথাই মনে পড়ে। আর যদি থাকতো তবে খুব আনন্দ করতো। এমন মনে হয় যে একটা সময় জুবিনদা ছিল এমন দিনে, কিন্তু আজ নেই, খুবই খারাপ লাগে। তো কি আর করার, তো ভগবান কাকে কখন ডাকে বলা তো যায় না। আমি আবার কবে চলে যাব, কে কবে যাবে। তো যাই হোক, আর লক্ষ্মী পুজো তো তোমরা সবাই এনজয় করো লক্ষ্মী পুজোয়, আর ভালো করে মায়ের পুজো করো, এটাই বলবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো যাই হোক, আমি ভিডিও শুরু করার আগেই চলে গেছিলাম ফুল তুলতে। ভাবছিলাম যে ফুল তুলে এসে তারপর তোমাদের সামনে ভিডিওটা করব, কিন্তু আমি ফুল তুলতে গিয়ে আজকে একটা ফুলও পেলাম না। কালকে অনেক রাত করে শুয়েছিলাম, তাই আর বলতে পারবো না। আর এখন তো উঠে দেখি অনেক বেলা হয়ে গেছে। পরে গিয়েছি, সবাই হেসে হেসে চলে যাচ্ছে, আর আমি আমার কাছে একটা ফুলও নেই। তো দেখো কয়টা ফুল পেয়েছি আমি। দেখো আমি বালতি নিয়ে দৌড়াইছি, কারণ ফুল বেশি পাবো ভেবে। আর দেখো ফুল পেয়েছি কয়েকটা। তো এ কটা ফুল দিয়ে আমার পুজো করতে হবে মনে হয়। তো বাড়িতে একটা দুটো ফুল আছে অবশ্য, এখন ওগুলো তুলিনি, তো এগুলো দিয়েই পুজো হবে। বাড়িতেও আজকে বেশি ফুল ফুটেনি, জানি না কেন আজকে লক্ষ্মী পুজো, আজকে ফুল কম ফুটেছে। এই গাছে মাত্র দুটো ফুল ফুটেছে, দুটো না একটা ফুলই ফুটেছে। তো চান টান করে নিয়েছি, চান টান করে এখন দোকানে আসছি, কিছু সদাই নেব, মানে জিনিস কিনতে লাগবে, তো তার জন্যই চলে আসি। এটা হচ্ছে আমাদের দাদুদের দোকান, এই যে দেখতে পাচ্ছ দাদু ভিতরে। তো আমি দোকানে আসলাম, তারপর বাড়ি যাব, ঠাকুর ঘরে ঢুকবো। আমি পুজো দিয়ে নিয়েছি, আর পুজো দিয়ে চলে আসি রান্নাঘরে। এখন আমি নারকেলের নাড়ু করব। যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তো এখন এই নারকেল নিয়ে চলে আসছি বাবাদের বাড়ি। বাবাদের না, আমি বাবাদেরই বলি, তো বাবার বাড়ি। আর বাড়িতে এসে বাবাকে পাইনি, তো ভাইকে পেয়েছি। দেখো ভাই শুধু ঘরের ভিতরে কি আলপনা করছে, সে আজকে দুদিন থেকে এখনও আলপনা করছে। তো যাই হোক, আমি নারকেলটা কাটবো, তারপরে নাড়ু করব। আমি রান্নাঘরে এসে নারকেলের নাড়ু বানাতে শুরু করে দিয়েছি। বেশি কিছু করছি না মা লক্ষ্মীর জন্য, কারণ একা একা ভালো লাগছে না। তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তো থাকলে অবশ্য আরও অনেক কিছু করতাম, তো একা তার কী বা করবো বলো, তো যা পারছি তাই করছি আর কি।
অবশেষে আমার সব নাড়ু বানানো হয়ে গেছে। তো দুটো কালারের নাড়ু এখানটায় দেখা যাচ্ছে, তো তোমরা অবশ্যই বুঝতে পারছো, কারণ আমি দুবার বানিয়েছি তো তাই একবারে মিঠাই একটু বেশি হয়েছে আর একবারে একটু কম হয়েছে, তার জন্য দুটো কালার দু রকমের হয়েছে। তো তোমাদেরকে তো আমি বলেইছি, কারণ আমি একা একাই তো সব করতেছি, তো তার জন্যই একসাথে করিনি, কারণ যদি পরে আবার না হয় তো তো সমস্যা। তো আমার নাড়ু বানানো তবু অবশেষে শেষ হলো। তো আমরা এখন চলে আসছি আমি আর সোনাই বাবার বাড়িতে নাড়ু বানাতে, যেহেতু বাড়ির পাশে তো এক দূরে চলে আসছি নাড়ু বানাতে। তো দেখতে পাচ্ছ এই যে নাড়ু দেখা যায়, হ্যাঁ সোনাই ভিডিও করছে আর আমরা নাড়ু বানাচ্ছি।
নাড়ু। দেখা যায় এই যে নাড়ু।
তো যেহেতু রাত হয়ে গেছে আর এখন আমরা লক্ষ্মী পুজো দিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ আমার মা লক্ষ্মী আজকে আমার ঘরে আসলো, তো মাকে আমি পুজো দিয়ে নিয়েছি, আমার পুজো দেওয়া কমপ্লিট। তো কি আর দেব, গরিবের ঘরে এসছে মা আজকে। তা যা পেরেছি আমার সামর্থ্যের মধ্যে যা ছিল তাই আমি দিয়ে মায়ের পুজো সম্পূর্ণ করলাম। সব প্রদীপগুলো ধরানো হয়ে গেছে, এখন প্রদীপগুলো বাইরে দিয়ে দেব, ঘরের দোরে উঠানে যেখানে যেখানে পারবো তো সেখানে সেখানেই দিয়ে দেব। এভাবে যদি সবসময় সাজানো থাকতো ঘর বাড়ি প্রদীপ দিয়ে, কতই না ভালো লাগতো। তো দেখো কত সুন্দর লাগতেছে, কি সুন্দর চারিদিকে আলোয় আলোয় আলোকিত সবার বাড়িতেই। তো দেখতে পাচ্ছ সবার বাড়িতে ঝলমল ঝলমল করতেছে, আমার থেকে কিন্তু খুব ভালো লাগছে। গাছের ফাঁকা দিয়ে চাঁদ মামা উকি মারছে। এদিকে আমাদের গ্রামে হরির নাম হচ্ছে, সন্ধ্যাবেলায় সবসময় হয়, সকালবেলাও হয়। আবার এদিকে বোম ফুটছে, বাজি ফুটছে, এদিকে আবার কি সুন্দর চারিদিকে প্রদীপ আর প্রদীপ, মানে কি বলবো, খুব খুব ভালো লাগতেছে। তো শুধু একটা কথাই মনে পড়লে সব থেকে খারাপ লাগে, যেটা হলো আমাদের জুবিনদা আমাদেরকে ছেড়ে চলে গেছে। সত্যি এই কথাটা মনে পড়লে আমাদের হাসি খুশি সব জানি না কোথায় চলে যায়। উফ, তো ভগবানকে বলবো যে যেখানে থাকুক যাতে ভালো থাকুক। জানি একদিন আমিও যাব, সবাই যেতে হবে, সবাইকে ছেড়ে কেউ কারোর জন্য থাকবে না, কেউ কারোর জন্য অপেক্ষাও করবে না, যার সময় হবে সে চলেই যাবে। তবু মনকে বোঝাতে পারি না, তো জানি না কবে আমার মনটা বুঝবে। তো আমার পুজো দেওয়া শেষ, এখন প্রদীপ দেওয়াও শেষ, এবার পুজো উঠাবো। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা, বাবাই।